এই যে মাশাআল্লাহ দুধে ভরপুর ভাই, তো খুব মোটাদার ভাই, আসতে দেখেন ভাই, এই যে দেখেন পুরা তো ঝর্ণা দেখতে পাচ্ছি ভাই, একেবারে অসাধারণ।
এই দেখেন। জি ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন। জি ভাই, এই দেখেন,
বাস ভাই অনেক সুন্দর ভাই, আসতে ভাই মেখে যাবে তো দেখেন ভাই।
এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
ওরে বাস, এটা কি ভাই, শ্যালো চলছে, চলবেই?
শ্যালো শ্যালো একবারে ভাই। জি ভাই, শ্যালো চলছে, চলবেই ভাই। জি চলবে, এই দেখেন ভাই।
আরে বাস অসাধারণ তো ভাই।
জি ভাই, আজকে রেট থাকবে একের পাইকারি রেট ভাই, যার কমে দেওয়া যাবে না।
কি রেট যাচ্ছে ভাই আজকে? সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি শুক্লান্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সুরুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। সুরুজ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান সুরুজ ভাই বাণিজ্যিক খামারে কোন প্রজাতের ছাগল, খাসি, পাঠা রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন সুরুজ ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম সুরুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাই, জি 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 ভাই,
তো সেক্ষেত্রে দর্শকদের জন্য আজকে কেমন কেমন ছাগল দেখাবেন?
আছে ভাই, 100 হরিয়ানা আছে, 100 তোতাপুরী আছে, তারপরে 100 আপনার বিটলের পাঠা আছে, তারপরে খাসি আছে 100, তারপরে সব রকমের আছে, আল্লাহ দিলে আর কি সব রকমেরই আছে আর কি।
জি জি, সব রকমের, মানে বাছাই কি তো?
জি সব রকমের। বাসে কত মাল, মানে যার যেটা লাগবে ওটাই আছে আল্লাহ দিলে।
জি তা তো অবশ্যই।
জি বুঝছি।
আর সেক্ষেত্রে ভাই যান, এখানে এসে তো অনেক দেখে শুনতে পারে,
জি এখানে এসে দেখে শুনে যেতে পারবে, আর যে যেখানে যে জন আসতে পারে ফোন নাম্বার দেবে, আমি যে কোনো বাংলাদেশে যে কোনো প্রান্তে আমি দিয়ে পাঠাবো, গাড়ির বক্স, বাসের বক্সে আমি দিয়ে পাঠাবো।
বাসের বক্সে চলে যাবে, নাম ঠিকানা ফোন নাম্বারে, এটা তো প্রতিনিয়ত চলে যাচ্ছে
জি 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 ভাই, জি
তো অবশ্যই। তো দর্শক, কথা দীর্ঘত করবো না। সুরুজ ভাই কিন্তু তোর একজন উদ্যোক্তা, অবশ্যই তাকে ভালোবাসে এবং সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, যেন আগামী দিনে হাই কোয়ালিটি কালেকশন সবচেয়ে কম রেটে আপনাদের দিয়ে আসতে পারে।
জি ভাই, অবশ্যই ভাই।
জি জি দর্শক, কথা দীর্ঘত করবো না। যেগুলো ছাগল আজকে সুরুজ ভাই থাকবে, ছাগল, পাঠা, খাসি থাকবে, আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সুরুজ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সুরুজ ভাই, শুরুতে কি চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, শুরুতে রানিং ছাগলের শুরু করছি ভাই।
রানিং ছাগল, কি জাতের ছাগল এটা?
জি, এটা বিটলের ক্রস ভাই, ভালো মানের ভাই।
বিটলের ক্রস, ভালো মানের।
জি
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি দুধের ছাগল,
জি, বিটল মানে তো দুধের রাজা ভাই।
দুধের রাজা।
জি জি, এ নতুন চার দাঁত ভাই।
ভাইজান দাঁতে করা যাবে এটা? নতুন চার দাঁত,
জি দেখে দেবো ভাই, দেখেন নতুন চার দাঁত দেখে দেবো একবারে ভাই।
নতুন চার দাঁত, খামার বুঝি ছাগল ভাই। হ্যাঁ, এখন অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি জি,
তো সেক্ষেত্রে ভাইজান হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই 30-31 ভাই।
30-31।
জি জি,
সেক্ষেত্রে ভাইজান বর্তমান কি অবস্থা?
এ দেখানো আছে ভাই আপনার হলে 18-20 দিন হবে।
মানে অল্প দিন দেখানো আছে।
জি, দুধের ছাগল তো ভাই মানুষ বলে যে 1.5 মাস 2 মাস, এটা করে লাভ নেই।
দুধের একটি ছাগল, এটা কোনো লাভ নাই, অল্প দিন।
দুধের ছাগল মিশে ওসব করে লাভ নেই। দেখেন রানিং, এই দেখেন, এই দেখেন,
এই যে দেখুন, এই যে দেখুন সুন্দর কিন্তু দুধ রয়েছে মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন,
জি জি, অনেক সুন্দর দুধ। কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় দামটা কেমন লাগবে?
এর দাম লো ভাই 13,500 টাকা।
13,500।
জি, 13,500-র মাছ ছাগল, রানিং দুধের গাভীর ছাগল, সম্পন্ন খরচ আমার।
রানিং দুধের গাভীন ছাগল, সম্পূর্ণ খরচ থাকবে। সুরুজ ভাই সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
জি ভাই, একবারে ভাই সব বাসের কথা ছাগল ভাই আমার, সব আনকমন জিনিস সব।
বাসায় কি তো আনকমন, বিগ বিগ সাইজ।
জি জি,
জি, তো সেক্ষেত্রে ভাইজান কি জাতের ছাগল এটা?
এটা ভাই বিটল ভাই, অন্য মানুষ বলে 100 বিটল, মনে হয় কস ভাই 90%।
জি, ক্রস, হ্যাঁ উন্নত উন্নত ছাগল।
জি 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 ভাই,
হ্যাঁ, এই যে দেখুন উন্নত জাতের। সেক্ষেত্রে ভাই খাওয়া দাওয়া মাশাআল্লাহ একবারে খাচ্ছে।
একবারে ভাই দেখেন। জি ভাই, এটা 4 দাঁত ভাই।
দাঁতে কয়টা হবে? 4 দাঁত।
জি, এটা 4 দাঁত।
এই যে দেখুন 4 দাঁত।
এই দেখেন,
আচ্ছা, এখন হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট হবে 32।
32।
জি, রানিং দেখে দেবো ভাই।
হ্যাঁ, রানি একটি ছাগল, পূর্বে বাচ্চা ছিল, দেখুন অনেক সুন্দর দুধ রয়েছে দর্শক।
জি জি, র র দেখে দেবো। এই দেখেন।
এই যে মাশাআল্লাহ দুধে ভরপুর ভাই, তো খুব মোটাদার ভাই, আসতে দেখেন ভাই।
জি ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
এই যে দেখেন পুরা তো ঝর্ণা দেখতে পাচ্ছি ভাই, একেবারে অসাধারণ।
জি ভাই, এই দেখেন, এই দেখেন।
আরে বাস, দুধের কোনো থাকবে না।
জি ভাই, জি,
তো সেক্ষেত্রে ভাইজান এটা কি পাড়া দেখানো?
এটা 100 বিটল পাতানো দেখানো আছে ভাই।
দেখানো আছে।
জি, এটা দাম নেবো ভাই 16,500 টাকা।
ভাইজান দামটা কেমন নেবেন? 16,500।
জি জি জি, অনলি 16,500, সম্পন্ন খরচ আমার ভাই।
হ্যাঁ, অনলি পড়বে 16,500, সম্পূর্ণ খরচ থাকবে। দেখুন সুস্থ সবল হাই কোয়ালিটি একটি কালারফুল ছাগল। ভাই বাহারি পিন ভাইজান, অসাধারণ একটি খাসি বাচ্চা ভাই।
জি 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 ভাই, একবারে ভাই এটা খাসি ভাই। জি ভাই, জি ভাই, ভাই এটা 6 মাস বয়স ভাই।
এটা কয় মাসের বাচ্চা হবে? 6 মাসে এত হাইট?
হ্যাঁ, বিটল যে ভাই, উন্নত।
উন্নত উন্নত বিটল ক্রস, বেশ ভালো মানের।
জি জি, কস ভালো মানের। এ আরো বড় হবে ভাই, দেখেন আরো বড় হবে।
হ্যাঁ, ভালো মানের খাসি। এই যে লুজ আছে অনেক, দেখুন অনেক সুন্দর একটি খাসি।
জি, আরো লোজ আছে। জি জি
হ্যাঁ, এগুলা খাসি ডবল বডির, অনেক বাড়বে।
জি ভাই, জি, দাম লো ভাই 15,500 টাকা।
দামটা কেমন নেবেন? মাত্র পড়বে 15,500।
15,500। জি,
হ্যাঁ, এগুলো আপনার 1 থেকে 1.5 বছর পারলে লাইভ আউট হবে কিন্তু অনেক।
100-120 কেজি লাইট হবে।
হ্যাঁ জি জি, এগুলো হাইট দেখলে কিন্তু বোঝা যাচ্ছে একবার ডবল বডির।
জি ভাই, জি জি, এটা হাইট হবে 30-31 এখনই।
হাইটটা কেমন যাচ্ছে? এটা তো অনেক বাড়বে।
জি ভাই, জি ভাই,
সুরুজ ভাই বিগ সাইজের সুন্দর কালার, একেবারে অসাধারণ একটি ছাগল।
জি ভাই, জি জি, ডাব্বা কালার ভাই।
কি জাতের? ডাব্বা কালার।
জি, এটা বিটল ভাই।
কি জাতের এটা? বিটল, উন্নত মানের, খুব হাই কোয়ালিটি ক্রস দেখতে পাচ্ছেন।
জি জি, 90%। জি জি, একবারে ভাই।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ। দাঁতে কয়টা যাবে?
এই নতুন 4 দাঁত ভাই।
নতুন 4 দাঁত।
জি, নতুন 4 দাঁত।
কথায় না কাজে বিশ্বাসী ভাই।
এই দেখেন নতুন 4 দাঁত।
এই যে নতুন 4 দাঁত, হাইট কেমন চলছে?
জি, এটা হাইট হবে 32।
32।
জি, এটা এখনো আছে আমরা মোটামুটি 2 মাস পার হয়ে গেছে।
হ্যাঁ, বর্তমান কি অবস্থা রয়েছে? 2 মাস পার হয়ে গেছে।
জি, রানিং।
ছাগল রানিং, তাই না?
এই দেখেন, দেখে দেবো রানিং।
রানিং দুধ রয়েছে।
এই দেখেন, এই দেখেন দুধ মুধ শুকিয়ে গেছে।
এই যে দেখুন রানিং ছাগল, দামটা কেমন নেবেন?
দাম লো ভাই 17,000 মাত্র, 17,000।
মাত্র পড়বে 17,000।
জি জি ভাই, একবারে ভাই আনকমন ভাই।
সুরুজ ভাই সুপার হিট একটি ছাগল ভাইজান, আনকমন, একেবারে অসাধারণ।
জি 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 ভাই, এটা 100 তোতাপুরী ভাই।
কি জাতের ভাই এটা? 100% একটি তোতাপুরী ছাগল, মেয়ে বাচ্চা।
জি ভাই, মেয়ে ছাগল ভাই, মেয়ে বাচ্চা। জি জি, এ 3 মাস বয়স হচ্ছে ভাই।
ভাইজান কয় মাসের? 3 মাস বয়সে। হাইট তো বেশ ভালো ভাই, একেবারে দেখুন এটা তো অনেক বাড়বে।
জি ভাই, আরেকটা লিয়েছিলাম ভাই, পাটা বাচ্চা লিয়েছে আমার সাথে, একই মায়ের পাটা বাচ্চা। আমি আগে ভাই বিক্রি, এক ভাই আছে লিয়ে গেছে, কিন্তু এই বাচ্চাটা আছে।
জি জি, এ বাচ্চাটা আছে।
জি
হ্যাঁ দেখুন এগুলা কিন্তু ডবল বডির,
জি ভাই, এখন হাইট হবে 30 আপনার।
অনেক বাড়বে তো।
জি, আরো বাড়বে ভাই।
এই যে সুপার কোয়ালিটি, একেবারে 100% পিওর, তাই না?
জি ভাই, জি জি জি, দাম লো ভাই 25,000 টাকা ভাই, মাত্র 25।
দামটা কেমন নেবেন? মাত্র পড়বে 25,000।
জি জি, 3 মাস।
কয় মাসের বাচ্চা ভাইজান? 3 মাস অনলি।
জি জি, সম্পূর্ণ খরচ আমার।
সম্পূর্ণ খরচ থাকবে। সুরুজ ভাই সুপার হিট একটি পাঠা ভাইজান, সুঠাম দেহের।
জি ভাই, একবারে ভাই। জি জি, এটা বিটল ভাই, লাল চোখের বিটল।
কি জাতের এটা? বিটল। জি জি জি, খুবই হাই কোয়ালিটি, দেখতে পাচ্ছেন অসাধারণ।
একবারে ভাই।
দাঁতে কয়টা ভাইজান?
কয় দাঁত হতে পারে আপনার দাঁত?
ভাই 4 দাঁত 6 দাঁত নাকি?
না না ভাই, মাত্র এই দেখেন 2 দাঁত ভাই, এই দেখেন মাত্র 2 দাঁত। খুব সুপ ভাই, দেখেন, দেখানো যাচ্ছে না, এই দেখেন, এই দেখেন।
বলেন কি ভাই? দেখান দেখান ভালো করে। এই যে 2 দাঁত, বলেন কি?
জি ভাই,
এত বড় পাঠা, হাইট 2 দাঁত অনলি, তো অনেক বাড়বে ভাইজান।
জি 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 জি। আরে দেখেন ভাই, ছাগলের দেখেন তুলে দেখেন, খেলে ফেরত দেখেন একটু ভালো, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
দেখি। আরে বাস ভাই,
ধরে রাখা যাবে না ভাই, এখন ধরে রাখা যাবে না ভাই, বুঝছেন?
জি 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 জি,
ইয়া। আর হাইট কি ভাই? হাইট হবে আপনার 37 ইঞ্চি হাইট হবে ভাই।
37 ইঞ্চি, হ্যাঁ বিগ সাইজের, মেপে দিবে সমস্যা নাই।
জি, 37 ইঞ্চি হাইট হবে। ম্যাপে দেবো ভাই, ম্যাপে দেবো, জি ম্যাপে দেখে দেবো।
জি জি জি, সুঠাম দেহের ভাইজান।
জি ভাই, জি অবশ্যই দেখে দেবো ভাই।
অন্যটা দেখা দি, চরম একটা জিনিস।
জি এই দেখেন, অন্ধকার দেখে দেবো।
এই যে দুটাই ঠিকঠাক রয়েছে।
এই দেখেন ভাই, দেখেন দুটা দিকে দেখেন।
এই যে হ্যাঁ খুব রোগ, হ্যাঁ ধরে রাখা যাচ্ছে না।
জি ভাই, জি জি জি, দাম লো ভাই 40,000 টাকা ভাই।
দেখুন দামটা কেমন নেবেন? 40,000 টাকা।
জি 40,000, সম্পূর্ণ খরচ আমার ভাই।
সম্পূর্ণ খরচ থাকবে। ভাইজান বিশাল সাইজের একটি ছাগল, এটা কি জাতের ছাগল?
জি ভাই, জি ভাই, এটা ভাই 100 হরিয়ানা।
হরিয়ানা।
জি জি
দেখতে পাচ্ছেন হরিয়ানা একটি ছাগল।
জি, এ ভাই নতুন 6 দাঁত।
দাঁতে কয়টা? নতুন 6 দাঁত।
জি, এটা হাইট আছে 34।
হাইটটা 34।
জি, রানিং ভাই, দেখে দেবো ভাই।
ছাগলটা রানিং, পূর্বে বাচ্চা ছিল।
এই দেখেন রানিং, এই দেখেন দুধ মুধ সব শুকিয়ে গেছে, দেখানো আছে, আর দেখানোর ভিডিও আছে।
এই যে রানিং, দেখানোর ভিডিও আছে।
জি, 3 মাসে কিছুদিন কম বেশি হবে।
দামটা কেমন পড়বে?
এর দাম লো ভাই 30,000 টাকা।
30,000 টাকা অনলি।
জি, সম্পূর্ণ খরচ আমার।
সম্পূর্ণ খরচ থাকবে। সুরজ ভাই কি দেখাচ্ছেন?
জি ভাই, বিটলের কস ভাই ভালো মানের।
বিটলের ক্রস ভাই, ভালো মানের, খাওয়া দাওয়া চলছে, দেখে দিচ্ছে, সমস্যা নাই, রুচি ভালো আছে।
জি ভাই, এই যে দেখে দিচ্ছি ভাই, একবারে ভাই।
এটার বয়স কেমন যাবে?
এটা বয়স হচ্ছে আপনার, এটা দাঁত এসে ভাই।
দাঁত দিছে,
জি দাঁত, এই দেখেন 2 দাঁত। আর এই বাচ্চাটা হেঁটে আসছে ভাই।
হিটে আসছে।
জি হেঁটে আসছে। আমার কাছে বিটল পাঠা আছে, যে ভাই নেবে আমি পাঠাতে দেখে দেবো, সমস্যা নেই।
মানে যে নিবে তাকে দেখা দিবে বিটল দিয়ে।
জি, আমার কাছে পাটা আছে, পাটাতে দেখে দেন, পাটা আছে, আমি ভিডিও করে আপনি ওই পাটাতে আমি দেখে দেবো।
এই যে পাঠা আছে। জি জি হ্যাঁ, দামটা কেমন নেবেন?
দাম লো ভাই, মাত্র দাম লো 11,000 টাকা।
11,000 টাকা মাত্র।
জি ভাই, মাত্র 11,000।
ভাই বিশাল সাইজ, কি জাতের এটা?
জি ভাই, একবারে ভাই, এটা তো 100 ব্যালস তো ভাই।
100% দেখতে পাচ্ছেন জাবর কাটছে।
জি জি জি, এই দেখেন মুখের ব্যান্ড ট্যান্ড দেখেন, এই দেখেন মুখে।
জি জি, জাবর কাটতেছে।
জি ভাই, জি
হ্যাঁ মানে দেখুন একবার সুস্থ সবল।
জি জি,
আচ্ছা, বয়সটা কেমন যাবে?
এটা বয়স ভাই 4 দাঁত মাত্র।
4 দাঁত।
এই দেখেন 4 দাঁত।
হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইট হবে না 35-36।
35-36।
জি, এই দেখেন এখন বুক বুকে দেখেন
জি জি, ছাগলটা রানিং ভাই, পুরো বাচ্চা ছিল তাই না?
রানিং ভাই, দেখে দেবো ভাই। জি, এই দেখেন রানিং, এই দেখেন।
এই যে সেক্ষেত্রে ভাই যান কি অবস্থা এখন?
এটা ভাই দেখানো আছে ভাই 3 মাস 5-6 দিন বেশি হবে।
বেশি হবে।
জি, দাম নেবো মাত্র দাম নেবো 30,000 টাকা।
দামটা কেমন পড়বে? 30,000 টাকা।
জি জি ভাই, জি ভাই, পাঠা পাচ্ছে ভাই।
সুরুজ ভাই সুন্দর একটি বাচ্চা এবার, পাঠা বাচ্চা।
জি জি, এটা বিটলের গছ ভালো মানের ভাই।
হ্যাঁ, কি জাতের ভাই এটা? বিটলের ক্রস।
জি, এই দেখেন ন্যাজ ম্যাচ দেখেন।
এই যে দেখুন বেশ ভালো, ডবল হাড্ডির।
জি জি জি,
হ্যাঁ, গলা কম্বল দেখুন অনেক সুন্দর। সেক্ষেত্রে ভাই যান কয় মাস যাবে পাঠা বাচ্চার?
এটা বয়স হচ্ছে ভাই 2.5 মাস।
2.5 মাস।
জি জি, ডবল বডি ভাই।
হ্যাঁ, সে তো ডবল বডির, এগুলো তো বাড়বে অনেক।
জি জি,
আচ্ছা, এটা অন্যটা দেখা দিয়ে হয়ে যান।
অবশ্যই ভাই দেখে দেবো ভাই। এই দেখেন একবারে ভাই।
এই যে ঠিকঠাক রয়েছে। দামটা কেমন নেবেন?
দাম লো ভাই, মাত্র দাম লো 12,500 টাকা।
12,500 অনলি।
500।
ভাই বিশাল সাইজের সুন্দর আনকমন একটি দুধের রানী ছাগল, কি জাতের এটা?
জি ভাই, জি ভাই, এটা বিটল ভাই, ভালো মানের ভাই।
বিটল ক্রস, বেশ ভালো মানের, হালকা কিছু হরিয়ানার সংমিশ্রণ রয়েছে।
জি ভাই,
জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া মাশাআল্লাহ, দুধের রাজা।
বিটল মানে তো দুধের রাজা ভাই। জি, 4 দাঁত ভাই।
দাঁতে কয়টা? 4 দাঁত।
জি, এই দেখেন 4 দাঁত।
দেখিয়ে দেন, 4 দাঁত। আচ্ছা, হাইটটা কেমন যাবে?
এটা হাইট আছে ভাই 32 ভাই।
32, একটু কম বেশি হতে পারে না?
জি জি ভাই,
আচ্ছা, এখন কি অবস্থা রয়েছে?
এটা ভাই দেখানো আছে আপনি 1 মাস 15-20 দিন হচ্ছে।
1 মাস 15-20 দিন।
জি জি
হ্যাঁ, মানে ছাগলটা রানিং, পূর্বে বাচ্চা ছিল, সুন্দর দুধ রয়েছে।
জি ভাই, এই দেখেন ভাই,
ভাই দুধ কমে যাচ্ছে, শুকায় গেছে।
এই দেখেন শুকিয়ে গেছে ভাই, গাবের বাস বেশি যাচ্ছে তো ভাই, শুকিয়ে গেছে।
দামটা কেমন পড়বে?
দাম লো ভাই মাত্র 15,000 টাকা ভাই।
মাত্র 15,000 টাকা।
জি, মাত্র 15,000।
সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাই, জি ভাই, জি ভাই, এটা ভাই তোতাপুরী ভাই।
সুরুজ ভাই সুন্দর একটি কালারফুল বাচ্চা, কি জাতের এটা? তোতাপুরী, উন্নত ভালো মানের।
জি জি, উন্নত ভাই, ভালো মানের। জি
হ্যাঁ, উন্নত জাতের ক্রস দেখুন, খাওয়া দাওয়া চলছে।
জি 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 ভাই, এটা বয়স হচ্ছে ভাই 3 মাস, কিছুদিন কম বেশি হবে।
ভাইজান এটা বয়স কমা যেতে পারে, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা ভাই।
দামটা কেমন নেবেন?
দাম লো ভাই মাত্র দাম লো 11,000 টাকা ভাই।
ডবল হাফ বডির যান, বিগ সাইজের সুন্দর, কি জাতের এটা?
জি, ডবল বডি। জি ভাই, জি ভাই, এটা ভাই ব্যালসে জুতো ভাই, এদের মুখের ব্যান্ড দেখেন, দেখেন।
মানে হাই কোয়ালিটি, হ্যাঁ মানে কিছু পার্সেন্ট কম দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই,
তো সেক্ষেত্রে খাওয়া দাওয়া চলছে।
জি ভাই, এটা বয়স চলেছে ভাই আপনার চার দাঁতে দেখেন, সমান এখনো হয়নি।
বয়সটা কেমন যাবে? সমান এখনো হয় নাই।
না না, এটা হাইট আছে ভাই আপনার 32।
হাইট কেমন যাবে? কি অবস্থা এটার?
এটা দেখানো আছে ভাই মোটামুটি 1.5 মাস হচ্ছে ভাই।
দামটা কেমন নেবেন?
এর দাম লো ভাই 20,500 টাকা।
20,500।
জি জি ভাই।
সুরুজ ভাই, সুন্দর প্রিন্টের ছাগল, কি জাতের এটা?
জি জি, এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি,
এটার দাঁতে কয়টা?
এটা দাঁতে ভাই দেখে দেবো ভাই, এই দেখেন ভাই দুই দাঁত।
দুই দাঁত।
জি এই দেখেন, এটা হাইট হবে 30-31 ভাই।
দুই দাঁত। হাইট কেমন যাবে? বাড়বে তো ভাইজান।
জি রানিং ভাই এটা।
রানিং।
জি রানিং। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
এই যে পূর্বে বাচ্চা ছিল, দুধ রয়েছে। এই যে অসাধারণ, এই যে সুন্দর দুধ রয়েছে।
জি ভাই এই দেখেন।
ভাইজান কি অবস্থা এটা?
জি, এটা দেখানো আছে ভাই মোটামুটি আপনি 1 মাস।
1 মাস।
জি, এটা দেখানো আছে 100 বিটের পাঠাতে দেখানো আছে।
কি বলতে ভাই, দামটা কেমন পড়বে?
এর দাম নেবো ভাই 13,500।
13,500 অনলি।
জি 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 ভাই।
সুরুজ ভাই, বিশাল সাইজ সুঠামদের ছাগল একটি, কি জাতের এটা?
জি ভাই। জি ভাই, এটা 100 তোতাপুরী ভাই। জি জি, এই মুখের অ্যাঙ্গেল দেখেন, দেখেন, এই দেখেন মুখের অ্যাঙ্গেল দেখেন, দেখেন।
তোতাপুরী, তাই না? আচ্ছা, এটা বয়সটা কেমন যাবে?
এটা বয়স ভাই মাত্র 4 দাঁত ভাই, এই দেখেন।
4 দাঁত।
জি,
তো সেক্ষেত্রে ভাইজান হাইট কেমন যাবে?
এটা হাইট হবে ভাই আপনার 34।
34।
জি জি জি,
হ্যাঁ, এই যে দেখুন রানিং ছাগলটা,
রানিং ভাই।
রানিং কি অবস্থা এখন?
এটা দেখানো আছে ভাই মোটামুটি আপনি 2 মাসে হয়ে গেছে। দেখেন ওরাল টোরাল সব শুয়ে গেছে দেখেন।
শুকায় গেছে না?
জি, এর দাম লো ভাই 26,500 টাকা মাত্র।
দামটা কেমন পড়বে? 26,500।
জি জি ভাই।
ভাই বিশাল একটি ছাগল দেখছি এবার, কি জাতের এটা?
জি জি ভাই, এটা ভাই বেলচা তো 100।
বেলচা তোতা।
জি 100 বেলচা তো।
অসাধারণ দেখুন, বডি ফিটনেস কিন্তু দারুণ।
জি একবারে ভাই।
আচ্ছা, এ বয়স কেমন যাবে?
এটা বয়স ভাই দেখে দেবো ভাই, এই দেখেন 4 দাঁত।
4 দাঁত, 4 থেকে 6 পড়ছে।
জি জি ভাই।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি,
সেক্ষেত্রে হাইট কেমন যাবে?
এটা হাইট হবে ভাই 34 ইঞ্চি।
34, বিগ সাইজ।
জি জি ভাই, দুধ দেখে দেবো ভাই, সমস্যা নেই একবারে ভাই।
ভাই লাউ ঝুলতেছে তো মনে হয়। আরে বাস ভাই, দুধের কমতি থাকবে না মাশাআল্লাহ, দুধে ভরপুর ভাই।
এই দেখেন। জি ভাই জি, এই দেখেন ভাই, দেখেন, এই দেখেন, দেখছেন?
আসতে দেখেন ভাই, আরে বাস, পুরা পুরা শ্যালো, বলেন কি ভাই, অসাধারণ।
শ্যালো ভাই, শ্যালো। জি শ্যালো, এই দেখেন। জি ভাই। জি জি, এই দেখেন,
এই যে শ্যালোটা আরেকবার দেখাই, এই যে দেখুন শ্যালো ভাই, মেখে যাবে তো ভাই, আস্তে ভাই আস্তে মেখে যাবে, দেখেন সাবধান।
এই দেখেন ভাই, দেখেন, দেখছেন শ্যালো, এই দেখেন ভাই শ্যালো। জি,
এই যে দেখুন, সেক্ষেত্রে ভাই যান কি অবস্থা এখন?
এটা অবস্থা ভাই মোটামুটি আপনার 17-18 দিনের দেখানো আছে ভাই।
দামটা কেমন নেবেন?
এর দাম লো ভাই 30,000 টাকা ভাই।
30,000 টাকা।
জি জি ভাই।
সুরুজ ভাই, বিশাল সাইজ, কি জাতের এটা?
জি জি, এটা 100 হরিয়ানা ভাই।
100% হরিয়ানা একটি ছাগল দেখুন, একবারে শঙ্খ শিং থেকে শুরু করে ফোল্ডিং কান, বিশাল সাইজের কান ভাই।
জি জি, কানের ফোল্ডিংটা নিয়ে দেখেন 15 ইঞ্চি হবে ভাই, 15 ইঞ্চি।
জি জি হ্যাঁ, বিগ সাইজের, চন্দ্রমুখী বর্ডারের র্যাক কালার সম্পূর্ণ রয়েছে।
জি জি ভাই। জি ভাই, এর বয়স ভাই নতুন 6 দাঁত, এই দেখেন চকচক করেছে দেখেন।
বয়সটা কেমন যাবে? নতুন 6 দাঁত।
জি, এটা হাইট হবে 35।
হাইট কেমন যাবে? 35।
জি, এ দেখানো আছে ভাই মোটামুটি আপনার 2 মাস হচ্ছে ভাই।
হ্যাঁ, বর্তমান কি অবস্থা? খুব সুন্দর দুধ মনে হচ্ছে।
আরে রানিং না দেখে দেবো ভাই, এর আগে বাচ্চা মাচ্চা দিয়েছে নাকি ভাই দেখে দেবো।
হ্যাঁ, পুরা কি ঝুলতেছে ভাই, রকেট নাকি ভাই এটা?
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
আরে বাস ভাই, অনেক সুন্দর ভাই, আসতে ভাই মেখে যাবে তো দেখেন ভাই। ওরে বাস, এটা কি ভাই, শ্যালো চলছে, চলবেই?
স্যালো স্যালো একবারে ভাই। জি ভাই, স্যালো চলছে, চলবেই ভাই। জি চলবে, এই দেখেন।
আরে বাস অসাধারণ তো ভাই, হ্যাঁ দুটা দিয়ে চলছে একেবারে রানিং।
জি ভাই, জি, এই দেখেন, জি এই দেখেন, স্যালো চলবেই।
জি জি জি, দামটা কেমন নেবেন?
এর দাম লো ভাই 27,500 টাকা ভাই।
27,500।
জি জি, সব খরচ আমার।
খরচ থাকবে? সুরুজ ভাই সুন্দর প্রিন্ট, কি জাতের এটা?
জি ভাই, জি জি, এই বিটলের গছ ভাই।
বিটলের ক্রস।
জি, এর বয়স 4 দাঁত ভাই।
বয়সটা কেমন যাবে? 4 দাঁত।
জি, এটা হাইট হবে 30-31 ভাই।
হাইট কেমন যাচ্ছে? 30-31, একটু কম বেশি হতে পারে।
জি, হতে পারে একটা ইঞ্চি কম বেশি।
জি জি, ছাগলটা রানিং,
রানিং ভাই, দেখে দেবাই, দেখেন রানিং, এই দেখেন, এই দেখেন, উলান টুলান সব নেমে গেছে একবারে।
এই যে রানিং, পূর্বে বাচ্চা ছিল, এখন কি অবস্থা?
জি, এই দেখেন আছে ভাই 2 মাস হচ্ছে ভাই।
দামটা কেমন নেবেন?
দাম লো ভাই 11,500 টাকা মাত্র।
মাত্র রানিং গাভিন, সম্পূর্ণ কাজ থাকবে।
রানিং গাবেন, সম্পূর্ণ কাজ আমার ভাই।
কি রেট যাচ্ছে ভাই আজকে?
আজকে রেট থাকবে একের পাইকারি রেট ভাই, যার কমে তাও যাবে না।
ভাইজান সুন্দর একটি ছাগল, কি জাতের এটা?
জি ভাই, জি জি, এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস, বেশ ভালো।
জি জি ভাই, এটা বয়স ভাই দাঁতেই না এখনো ভাই।
বয়সটা কেমন যাবে? দাঁতেই নাই।
জি, এটা হাইট হবে আপনার 28-29।
হাইট কেমন যাচ্ছে? 28-29। হ্যাঁ, এগুলো বাড়বে অনেক, ডবল বডি ছাগল।
জি জি, আরো বাড়বে ভাই। জি জি জি, এটা অবস্থা ভাই দেখানো আছে 1 মাস হচ্ছে।
কি অবস্থা ভাইজান এটা? দেখানো আছে অল্প দিনের।
জি, অল্প দিনের।
দামটা কেমন নেবেন?
এর দাম লো ভাই 12,500 টাকা।
12,500।
জি, সব খরচ আমার ভাই।
খরচ থাকবে? ভাই সুন্দর প্রিন্টের ছাগল, অনেক সুন্দর।
জি ভাই, জি ভাই, জি,
কি জাতের ছাগলটা?
এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি, এর দাঁতে ভাই 2 দাঁত কেবল উঠেছে ভেঙে।
দাঁতে কয়টা? মাত্র।
জি মাত্র।
খামার উপযোগী ছাগল ভাই, রানিং, অনেকদিন বাচ্চা বাজাবে, রানিং।
আমার খামারের মধ্যে যারা রানিং ছাগল ভাই। জি, একবারে ভাই দেখেন রানিং।
এখন কি অবস্থা?
এটা অবস্থা ভাই 2 মাস পার হয়ে গেছে ভাই।
এখন হাইট কি?
এটা হাইট হবে আপনার 28-29।
কি পাড়া দেখানো ভাই?
বিটল দে।
বিটল দিয়ে।
জি, এর দাম লো ভাই 11,500 টাকা এটাও।
দামটা কেমন নেবেন? 11,500 অনলি।
জি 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 ভাই, জি ভাই, 100 মাল ভাই।
ভাই আবারও আকর্ষণীয় 100।
জি জি, এটা ভাই আপনার 100 হরিয়ানা ভাই।
কি জাতের এটা? 100% হরিয়ানা।
জি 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 ভাই, দেখেন, দেখে দেবো ভাই।
খাওয়া দাওয়া চলছে। বয়সটা কেমন যাচ্ছে?
এটা বয়স ভাই নতুন ভাই 6 দাঁত কেবল, এই দেখেন।
নতুন 6 দাঁত।
জি, এটা হাইট আছে ভাই 36।
হাইট কেমন যাচ্ছে? 36।
জি, এর বর্তমান ভাই 3 মাস।
বর্তমান কি অবস্থা? 3 মাস
জি, এই দেখেন উলান টুলান একবার শুকিয়ে গেছে ভাই, দেখে তো ভাই, দেখেন রানিং, এই দেখেন শুকিয়ে গেছে একবারে ভাই।
রানিং, তাই না? দামটা কেমন নেবেন?
এর দাম লো ভাই 26,500 টাকা।
26,500 অনলি।
জি ভাই, জি ভাই, এই বিটলের কস ভাই।
সুরজ ভাই কি দেখাচ্ছেন এটা? বিটলের ক্রস।
জি জি, একবারে ভাই।
খাওয়া দাওয়া চলছে। বয়সটা কেমন যাবে?
এ বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি জি, এটা হাইট আছে ভাই 32।
হাইটে 32।
জি, এটা দেখানো আছে ভাই 1-1.5 মাস।
কি অবস্থা? দামটা কেমন নেবেন?
এর দাম লো ভাই 11,500 মাত্র।
11,500।
জি ভাই, মাত্র।
সুরজ ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন আজকে?
জি ভাই, লাস্ট আসুন ভাই, এই 3টে প্যাকেজ দিয়ে শুরু করবো ভাই।
প্যাকেজ, প্যাকেজ দিয়ে শেষ করবেন?
জি শেষ। জি ভাই,
আচ্ছা আচ্ছা, কি জাতের এগুলো?
ভাই দুটা হলে যমুনাপারি হামসা দুটা, আর এটা হলো বিটলের কস।
জি, বিটলের ক্রস।
জি জি
ওই দুইটা যমুনাপাড়ি হানসা, উন্নত মানের, হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
জি ভাই, এই দেখেন ভাই, দেখেন, এই দেখেন ভাই, দেখেন। জি
হ্যাঁ, ওগুলা কিন্তু হাই কোয়ালিটির ছাগল।
বাচ্চা ভাই তিনটাই, তিনটা মেয়ে বাচ্চা ক মাস করে যাবে?
জি ভাই, তিনটা মেয়ে বাচ্চা ভাই। এটা বয়স হচ্ছে ভাই আপনার 4 মাস করে ভাই।
4 মাস করে।
জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই যান দর্শক বা ক্রেতার তিনটা মেয়ে বাচ্চার পছন্দ হলে দামটা কেমন পড়বে?
তিনটার দাম হলো ভাই মাত্র দাম হলো 19,500 টাকা ভাই।
তিনটা মিলে 19,500
জি, তিনটা 19,500। জি, তারপরে খরচ আমি দিয়ে দেবো ভাই।
খরচ দিয়ে দেবেন।
জি জি।
ভাই একটা একটা করে একটু বডি ফিটনেসগুলো দেখাই।
এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, তারপর এই দেখেন ভাই একটা, এই দেখেন, তারপরে এই দেখেন ভাই একটা, এই দেখেন, এই দেখেন।
এই যে একটা মেয়ে বাচ্চা, পরেরটা দেখাই। জি, এই যে, এই যে আরেকটা দেখুন, এই যে তিনটা বাচ্চা 19,000, সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাই, জি, সম্পূর্ণ খরচ আমার ভাই।
সুরুজ ভাই দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি ভাই, জি জি জি
যেগুলো ছাগল ছিল দেখা দিছি, পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ যেন আমার স্ক্রিন দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সুরুজ ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি ভাই।
আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও ভেতরে কি করতে হবে ভাই?
আকর্ষণীয় ভিডিও দেখতে হলে ভাই ফেসবুক থেকে দিনে আপনার ফলো করতে হবে, বেল বাটনটা বাজিয়ে রাখতে হবে, আর বেশি বেশি করে শেয়ার দিতে হবে।
জি, শেয়ার দিতে হবে।
জি জি।
আর ইউটিউব থেকে দেখলে
এবার চাইলে আপনার কে দিতে হবে, আপনার সাবস্ক্রাইব করতে হবে ভাই।
সাবস্ক্রাইব করতে হবে। জি জি জি, হ্যাঁ, বেশি বেশি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকতে হবে, তাহলে এরকম নিত্য নতুন সব থেকে কম রেটের প্রতিবেদন পাবেন।
জি ভাই, জি ভাই, জি জি ভাই, অবশ্যই ভাই।